হ্যালো বন্ধুরা, আমি দিয়া। আমার একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজ হচ্ছে শনিবার, সকাল এখন 7:30 বাজে। তাই ঘুম থেকে উঠেই ফার্স্টে আমার যেটা কাজ, সকালবেলা এক গ্লাস জল খেয়ে নেওয়া। কোনো দিন কিশমিশ ভেজানো জল খাই, কোনো দিন এমনি খেয়ে নিই। তারপর খেয়ে লেগে পড়লাম বাড়ির কাজে। ছেলে যেহেতু ঘুমোচ্ছে, তাই সকালবেলা তাড়াতাড়ি উঠে কাজগুলো সেরে নিলে আর অসুবিধা হয় না। আর উঠে পড়লে তখন ওর পেছনে একটা মানুষ লাগে। তাই সকালবেলায় ঝাড় টাড় দিয়ে ঘরটার মুছে, আর দুদিন ধরে যা বৃষ্টি লাগিয়েছে কোনো জামা কাপড়ই শুকাচ্ছিল না, তাই কিছু ভেজা কাপড় ছিল সেগুলোকে ছাদে মেলে দিয়ে এলাম। আর সকালবেলায় ছাদে ঘুরতে ঘুরতে ব্রাশ করতে কিন্তু ভালোই লাগে, তাই না বলো? ছাদে ব্রাশ ট্রাশ করে তারপরে চলে গেলাম স্নান করতে। স্নান করে এসেই দেখি ছেলে উঠে পড়েছে।
বাবু উঠে পড়েছ? উঠো উঠো তাড়াতাড়ি। ওই বাবাই, হ্যাঁ ওঠো, ব্রাশ করবা না? ব্রাশ করবা না? উঠো।
আর এদিকে ওর বাবা ঘুমোচ্ছিল, আর এদিকে আমার ছেলের বদমাশি শুরু হয়ে গেছে। ও ঘুম থেকে যতক্ষণ ঘুমোচ্ছে ততক্ষণ খুব ঠান্ডা, তারপরে যেই উঠলো ব্যাস, কোথা থেকে কোথাকার জিনিস কোথায় করে দেয়। আর ছেলের দুধটাও এখন দিয়ে গেল, তাই জালে বসিয়ে দিলাম, কারণ ওরও খিদে পেয়ে যাবে। তাই দুধটাকে জাল করে ঠান্ডা করে ওর হাতে ধরিয়ে দিলাম, আর ছেলে টুকটুক করে নিয়ে ঘরে চলে গেল। ঘুম থেকে উঠে যেহেতু কিছু খায়নি, তাই ওরও খুব খিদে পেয়ে গেছিলো, তাই ওকে শুয়ে দিলাম বিছানাতে, তাই ও খেতে থাক। আর ওর বাবাও এদিকে উঠে পড়েছে, এবার ওর জন্য একটু চা বসায়। চা খেতে খুব একটা পছন্দ আমি করি না, তবে ওর সাথে বসে গল্প করতে করতে বেশ ভালোই লাগে, তাই দুজনার 2 কাপ চা করে নিলাম। চলো ওকে চাটা দিয়ে আসি। আর সাথে নিয়েছিলাম মুড়ি। আমার চায়ের সাথে মুড়ি খেতে কিন্তু খুব ভালোই লাগে। আর এদিকে আজ হচ্ছে শনিবার, এদিকে সবজি বাজার নিয়েও চলে এসেছে। কি রান্না করব ভেবেই পাচ্ছি না। যাই হোক, সবজিগুলোকে ঝুড়ির মধ্যে তুলে গুছিয়ে রাখি। আর এদিকে আমি টিফিন করতে লেগেছি। আজকে টিফিনে করেছিলাম আলু ভাজা আর রুটি। ও বলল রুটি খাবো, আমি তো ভেবেছিলাম একটু ম্যাগি বানিয়ে দেবো, শনিবার তো, নাহলে কর্নফ্লেক্স দিয়ে দেবো। ও বলল না আমি রুটি খাবো, তাই রুটি আর আলু ভাজা ওর জন্য করে দিচ্ছি। চলো এদিকে আমার রুটি আলু ভাজা হয়ে গেছে, ওকে দিয়ে আসি। আর জানো তো, আমার ছেলেও কিন্তু খুব ভালোবাসে আলু ভাজা দিয়ে রুটি খেতে, তাই ওর জন্য একটা বানিয়েছিলাম, ওকেও খাইয়ে দিলাম, আর ওর বাবা এদিকে খেয়ে নিল। আর আমার জন্য কিছুটা আলু ভাজা তোলা ছিল, সেই আলু ভাজা দিয়ে আমি মুড়িটা খেয়েছিলাম। তারপর ঝটপট এসে রান্নাটা বসিয়ে দিলাম। এদিকে ভাতটা হতে থাক, আর আমি সবজিগুলো কেটে নিয়ে এদিকে রান্নাটা করে নিই।
এইদিকে রান্নাটা সেরে নিয়ে ছেলেকে স্নান করিয়ে দিয়ে ভাত বেড়ে নিয়েছি। এখন চলো ছেলেকে খাইয়ে দিই। ছেলে খেতে বসে খুব দুষ্টুমি করে ঠিকই, কিন্তু আলু ভাজা যেই বলেছি না যে ভাতের সাথে বাবু আলু ভাজা আছে খাও, তখন একটু ভাত মুখে নিল, না হলে খুবই দুষ্টুমি করে। তারপরে তা করতে করতে ওর বাবাও চলে এসেছে। বাবুকে খাওয়ানো হয়ে গেছে, এখন ওকে বসিয়ে দিয়েছি খাটের ওপর, আর আমি আর ওর বাবা একসাথে খেতে বসে পড়েছি। চলো ভাতটা বেড়ে নিই। আর আজকে রান্না করেছিলাম গাজর দিয়ে মুগের ডাল আর ভাত, আলু ভাজা, বেগুন ভাজা আর পনির আলু পটল দিয়ে তরকারি। এইভাবে পনিরের সবজি খেতে কে কে ভালোবাসো আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। চলো তাহলে খাওয়া দাওয়াটা সেরে নিই। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই থাক। আবার কালকে অন্য কোনো ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো।